হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। সবাইকে জানাই জুম্মা মোবারক। আজকে পবিত্র শুক্রবার, পবিত্র হজ শুক্রবার মানে হজের দিন। গরিবের জন্য এই দিনটাকে আর কি হজের দিন বলা হয়। তো আজকে যেহেতু শুক্রবার, তার জন্য আর কি। তো এখানে আর কি সকালবেলা ঘুম থেকে উঠেই ফজরের নামাজ পড়ে নিচ্ছিলাম। তো নামাজ পড়া প্রায় শেষ আর কি, তারপরে চলে যাব সংসারের সব সকল কাজকর্ম করতে। এদিক দিয়ে নামাজ পড়ে এসে দেখলাম মানে মুরগিগুলো অনেক বেশি চিল্লা মানে চিৎকার করছিল আর কি। আমি কিন্তু দুইটা মুরগি পালি, কখনো আপনাদের মাঝে আসলে শেয়ার করা হয়নি, কারণ আমি যেহেতু ভাড়া বাসায় থাকি আর আমি একদম নিচতলায় থাকি আর কি। তা আমি যেই জায়গায় বাসা ভাড়া থাকি এই জায়গায় আশেপাশে কিন্তু অনেক খোলামেলা জায়গা আছে, যার কারণে আর কি ইচ্ছে মতো মুরগি পালা যায়। অনেকেই পালে, যারা যাদের নির্দিষ্ট বাড়ি আছে তারাও দেখি কি যে মুরগি মানে লালন পালন করে আর কি। তো তার জন্য আমাদের বাড়িওয়ালা অনেক বেশি ভালো, যার কারণে আর কি ভাবি মানে বাড়িওয়ালা ভাবি বলেছিল যে তুমি তো ইচ্ছে করলে পারো দুইটা মুরগি পালতে। তার জন্য আর কি আমি দুইটা মুরগি এখানে লালন পালন করি। বলতে লালন পালন বলতে সকালবেলা ছেড়ে দেই আর রাতের বেলা আসে আর কি। তো এদিক দিয়ে কিন্তু মুরগিগুলোকে খাবার দিয়ে তারপরে অফ ক্যামেরাতে রুটি বানিয়ে নিয়েছিলাম। আর আগের দিনের আর কি মুরগি মাংস তরকারি রান্না করেছিলাম, তো তরকারি রয়ে গিয়েছে আর দুই কাপ চা করে নিয়েছি আর কি। আর আমাদের বাড়িওয়ালা ভাবি কিন্তু অনেক ভালো, যদিও ওনারা এখন আর এখানে থাকেন না, ওনারা কিছুদিন আর কি এই ফ্ল্যাটে ছিলেন। এই ফ্ল্যাটটা হচ্ছে পাঁচতলা আর কি, আমি একদম নিচতলাতে থাকি। তো নিচতলায় কিন্তু দুইটা ইউনিট, দুই ইউনিটে অন্য পাশে মানে আরেকটা ভাবি থাকে আর কি, আর এই পাশে আমি থাকি। তো মুরগি কিন্তু বেশি পালে মানে আমি লালন পালন করি না, মাত্র দুইটা মুরগি পালন করি শুধুমাত্র মুরগির ডিম খাওয়ার জন্য। আমার মেয়েটা অনেক বেশি ছোট, যার কারণে চাইলেই কিন্তু আসলে দেশি মুরগির ডিম কিনতে পাওয়া যায় না, যার কারণে আর কি আমি দুইটা মুরগি সবসময় লালন পালন করার চেষ্টা করি। গ্রামের বাড়িতে যখন ছিলাম তখনও কিন্তু আমি হাঁস মুরগি সব কিছুই পালন করতাম। যেহেতু এখন ভাড়া বাসায় থাকি ওই রকমভাবে তো আর সব কিছু পালন করা যায় না, যার কারণে দুইটা মুরগি আর কি পালন করি। তো এদিক দিয়ে কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে সকালে নাস্তাটা খেয়ে নিয়েছি।
আর এখানে চলে এসেছে আর কি প্রায় আজ দুই তিন দিন যাবৎ আর কি কিছু কাপড় সেলাই করেছিলাম, তিনটা থ্রি পিস আর দুইটা মিক্সি আর একটা পায়জামা আর কি, আমাদের দুইতলা এক আপু এবং আন্টির কাপড় আর কি। যদিও সচরাচর আসলে এত বেশি কাপড় সেলাই করি না, তারপরেও ওনাদের কাপড়গুলো আমি সেলাই করি। তো এখানে আর কি কাপড়গুলো নিতে এসেছিলো, তার জন্য আর কি কাপড়গুলো গুছিয়ে দিচ্ছিলাম। তা আসলে আজকের ভিডিওর যে মূল কথা, আসলে আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির বউ, আমরা কিন্তু চাইলেই খুব সহজে টাকা ইনকামও করতে পারি, টাকা খুব সহজে জমাতে পারি। তা আমি আজকের ভিডিওতে শেয়ার করব আর কি কিভাবে খুব অল্প কিছু টেকনিক খাটিয়ে আপনি টাকা ইনকাম করতে পারবেন এবং টাকা জমাতে পারবেন। চাইলে কিন্তু টাকা জমাতেও পারেন, ইনকামও করতে পারেন। তো আজকের যেই মূল বিষয় তা বলছি আর কি। এই যে দেখেন, আমি কিন্তু কাপড় সেলাই করে এখানে পাঁচশো টাকা পেয়েছি। যদিও কাপড় সেলাই টাকা কিন্তু সাড়ে সাতশো টাকা ছিল, তো আপুটা পরে বললো আর কি আড়াইশো টাকা দিয়ে যাবে। তো উনি কিন্তু কাপড়গুলো নিয়ে চলে যাচ্ছে। তো কাপড়গুলো নিয়ে চলে যাচ্ছে, তারপরে আমি আর কি সংসারের কাজে কর্মে লেগে যাব। তো মানে যেসব ভিডিও মানে ভিডিওর যে রিলেটেড আর কি কথা বলছিলাম, আমি কিন্তু টাকাটা আসলে আমার সংসারে কোনো মানে কাজে লাগাবো না, ভেবেছি যে এই টাকাটা আমি আর কি জমাবো। তো আমার কিন্তু একটা মাটি মানে মাটির ব্যাংক যদিও নেই, প্লাস্টিকের একটা ব্যাংক আছে। এই টাকাটা কিন্তু আমার ইনকামের টাকা। নিজের ইনকামের টাকা যদি ছোট হয় বা কম হয়, যখন হাতে পাই কিন্তু অনেক বেশি খুশি লাগে আর কি। তো এই যে দেখেন, আমি কিন্তু এখানে পাঁচশো টাকা জমালাম। তো আমি কিন্তু এই টাকাটা নিজেই ইনকাম করেছি খুব সহজেই, বাসায় বসেই সংসারে কাজকর্ম পাশাপাশি ছেলে মেয়ে সব কিছু সামলিয়ে কিন্তু আমি বাসায় বসে আমার অবসর সময়টুকুকে কাজে লাগিয়ে কাপড় সেলাই করে প্রায় সাড়ে সাতশো টাকা ইনকাম করেছি। আপনারা চাইলে কিন্তু যারা আমার মতো গৃহিণী আছেন, যারা সেলাই কাজ জানেন, তারা কিন্তু চাইলেই খুব সহজেই অল্প কিছুতেই কিন্তু টাকা ইনকাম করে টাকাগুলো জমাতে পারেন আমার মতো। এভাবে সংসারে কোনো কাজে না লাগিয়ে আপনি যেই টাকাটা ইনকাম করবেন, এই টাকাটা যদি আপনি চাইলেই কিন্তু সংসারের কাজেও লাগাতে পারেন, আবার টাকাটা জমাতেও পারেন আর কি। টাকা ছাড়া আসলে এই পৃথিবীটাই ফাঁকা। টাকা হচ্ছে মানুষের এমন একটা জিনিস, আপনার টাকা আছে আপনার সমাজে অনেক বেশি নাম দাম সব কিছু আছে। টাকা নেই আপনি সমাজে যত ভালো মানুষ হন না কেন, টাকা ছাড়া কিন্তু আপনাকে কেউই দাম দেবে না। তাই আমি মনে করি কি, মধ্যবিত্ত পরিবারের বউগুলা যদি একটু হিসেব করে, একটু বুদ্ধি খাটিয়ে অল্প কিছু টেকনিক খাটালেই কিন্তু আমরা অনেক টাকার মালিক হতে পারি খুব বেশ খুব কম দিনেই। যেমন ধরেন আমি যে মুরগি পালি, যারা গ্রামের বাড়িতে থাকেন বা যাদের শহর বাড়িতে নিজস্ব ফ্ল্যাট আছে, তারা কিন্তু চাইলেই ছাদের উপরে খুব সহজে মুরগি পালন করে, ওই মুরগি বিক্রি করে বা মুরগির ডিমগুলো বিক্রি করে অনেক টাকা কিন্তু এভাবে ইনকাম করে জমাতে পারেন। তো এই হচ্ছে একটা টিপস আর কি। যাদের নিজের বাড়ি আছে তারা তো ছাদে পারেন, আর যাদের নিজের বাড়ি নেই, যারা দেখা গিয়েছে না গ্রাম না শহর ভাড়া থাকেন বা নিচতলায় থাকেন, তার যাদের বাসার আশেপাশে দেখা গিয়েছে যে অনেক খোলামেলা জায়গা আছে, ইচ্ছে করলে কিন্তু এই খোলামেলা জায়গাগুলোতে আপনিও মুরগি পালন করতে পারেন। মুরগি পালন করে আমার মতো কিন্তু এভাবে মানে অনেক টাকা ইনকাম করতে পারেন। আমিও কিন্তু একবার মুরগি মানে পালন করার পর দেখা গিয়েছে মুরগির বাচ্চা হয়েছিল, আমি কিন্তু প্রায় এক হাজার টাকার মতো মুরগির বাচ্চা মানে আর কি বিক্রি করেছিলাম। তারপরে আবার দেখা গিয়েছে অনেক সময় মুরগি কিন্তু ডিম দেয়, ওই ডিমগুলো কিন্তু বেশিরভাগ সময় কিন্তু ডিম দেয়। আমি বেশিরভাগ কিন্তু ডিমটাই বেশি মানে মুরগি থেকে ডিমটাই বেশি পাই, বাচ্চা অত বেশি ফুটাই না। তো ডিমগুলা কিন্তু বেশিরভাগ সময় কিন্তু আমার ছেলে মেয়েদেরকেই আমি বেশি খাওয়াই। তবে ইচ্ছে করলে কিন্তু এই ডিমগুলো বিক্রি করেও কিন্তু আমি অনেক টাকা ইনকাম করতে পারি। আবার এই টাকাগুলো যদি আমি সংসারে কোনো কাজে না লাগিয়ে এই টাকাগুলো জমাই, তাহলে আমার হাজব্যান্ড কখনোই কিছু বলবে না, কারণ এগুলো হচ্ছে আমার একান্তই ইনকামের টাকা। তো আপনারা চাইলে কিন্তু যারা ভাড়া বাসায় থাকেন বা গ্রামের বাড়িতে থাকেন, তারা কিন্তু ইচ্ছে করলে মানে প্রচুর পরিমাণে হাঁস মুরগি চাষ করে বা সরি পালন করে কিন্তু অনেক টাকার মালিক হতে পারেন। যেমন গ্রামে যারা থাকেন তাদের অফুরন্ত জায়গা থাকে, খোলামেলা পরিবেশ থাকে, তারা কিন্তু চাইলে অনেক বেশি হাঁস মুরগি পালন করে এই হাঁস থেকে ডিম বা মুরগি থেকে ডিম বা হাঁস বা মুরগির বাচ্চা বড় করে কিন্তু পালন করার পর বিক্রি করে এগুলা থেকেও কিন্তু ভালো একটা মোটা অঙ্কের টাকা আসে, যে টাকাটা আপনি কিন্তু মানে ইচ্ছে করলে আপনার সংসারের কাজেও লাগাতে পারেন, আবার চাইলে কিন্তু এই টাকাটা জমাতে পারেন। তো আপনি যদি একটু একটু করে টাকা জমান, দেখবেন এই টাকাগুলোই কিন্তু একটা সময় অনেক মোটা অঙ্কের টাকা হয়ে দাঁড়াবে। তা আমি কিন্তু যখন গ্রামের বাড়িতে থাকতাম তখন কিন্তু প্রচুর পরিমাণে হাঁস মুরগি পালতাম। তখন কিন্তু অনেক মানে বছর শেষে কিন্তু অনেক মুরগি বা হাঁস বিক্রি করতে পারতাম, তা থেকে কিন্তু অনেক টাকা আমি এভাবে পেয়ে যেতাম। তা আমরা গৃহিণীরা কিন্তু একটু অল্প কিছু সামান্য টেকনিক খাটিয়ে কিন্তু এখান থেকেও কিন্তু একটা টাকা ইনকাম করে জমাতে পারি। আবার তাছাড়া দেখেন যারা সেলাই কাজ জানেন তারা কিন্তু চাইলে বাড়িতে বসে ঘরে বসেই মানে সংসার বাচ্চা কাচ্চা সামলানোর পরও কিন্তু আপনারা সেলাই কাজ করতে পারেন। সেলাই কাজ করেও কিন্তু খুব সহজে টাকা জমানো যায়। আমি কিন্তু একবার অনেকটা মোটা অঙ্কের টাকা প্রায় চব্বিশ হাজার টাকা জমিয়েছিলাম এরকম একটা প্লাস্টিকের ব্যাংকে। আমি যখন গ্রামের বাড়িতে থাকতাম মানে অনেক বেশি কাপড় সেলাই করতাম, প্রত্যেক দিন না হলেও একটা থেকে দুইটা থ্রি পিস, প্রত্যেক মাসে আমার তিন থেকে চার হাজার টাকা ইনকাম ছিল। ওই টাকাগুলো আমি কিন্তু সংসারে কোনো কাজে লাগাতাম না, ওই টাকাগুলো কিন্তু আমার এরকম একটা প্লাস্টিকের ব্যাংকেই কিন্তু জমা রেখেছিলাম। প্রায় কিছুদিন পরেই দেখলাম যে আমার প্রায় চব্বিশ হাজার টাকা হয়ে গিয়েছে। যদিও এখন শহরের বাড়িতে থাকি, তত বেশি আসলে মানে কাপড় সেলাই করি না, তারপরও মানে মোটামুটি প্রায় সময় করি। প্রায় সময় করার পরও কিন্তু আমার একটা মোটা অঙ্কের টাকা আসে। আবার চাইলে কিন্তু আপনারা এভাবেও কিন্তু টাকা ইনকাম করে জমাতে পারেন। যেমন দেখা গিয়েছে যারা গ্রামে সাধারণ বা বাসা বাড়িতেও যারা থাকেন মধ্যবিত্ত ফ্যামিলির বউ, তারা চাইলে কিন্তু কাঁথা সেলাই করে, নকশি কাঁথা আর কি, কাঁথা সেলাই করেও কিন্তু খুব সহজে টাকা ইনকাম করা যায়। আমি কিন্তু একটা সময় নকশি কাঁথা একটা কাঁথা সেলাই করলে দুই থেকে তিন হাজার টাকা এরকম ইনকাম করতাম, খুবই গর্জিয়াস আর কি যদি হয়। আর নর্মাল যেই সেলাইগুলো হয় এগুলো কিন্তু এক হাজার থেকে দেড় হাজার টাকার মধ্যেই কিন্তু করতাম। তা আমার কিন্তু প্রচুর পরিমাণে নকশি কাঁথা আছে, অবশ্যই আপনাদেরকে একটা মানে নেক্সট ভিডিওতে বা অন্য কোনো ভিডিওতে দেখাবো। আমি কিন্তু একটা সময় নকশি কাঁথা সেলাই করেও কিন্তু অনেক মোটা অঙ্কের টাকা জমাতে পারতাম। তো আসলে আমাদের আমরা আমাদের সমাজে কিন্তু পুরুষদের পাশাপাশি মেয়েরাও কোনো অংশে পিছিয়ে নেই। মেয়েরাও চাইলে কিন্তু ঘরে বসেই কিন্তু অল্প কিছু টেকনিক খাটিয়ে দেখা গিয়েছে কোনো রকম পুঁজি ছাড়াই কিন্তু খুব সহজে টাকা জমাতে পারে। যেমন সেলাই কাজ বা নকশি কাঁথা সেলাই করা, হাঁস মুরগি পালন করা, বা বিভিন্ন যাদের বাড়ির বা আশেপাশে অনেক জায়গা আছে সবজি, বিভিন্ন রকম সবজি চাষ করেও কিন্তু ওইখান থেকেও একটা কিন্তু মোটা অঙ্কের টাকা আসে। ওই টাকাটা কিন্তু আপনার সংসারে কাজে না লাগিয়ে আপনি কিন্তু একটা সময় মানে একটু একটু করেও যদি জমান, একটা সময় কিন্তু ওই টাকাগুলোই মোটা অঙ্কের টাকা হয়ে আপনার বিপদের দিনে বন্ধু হবে। তাই আমি মনে করি এই পৃথিবীতে টাকার চেয়ে আপন এই পৃথিবীতে মনে হয় আমার কাছে মনে হয় কেউই নেই। টাকা ছাড়া দেখবেন কাছের আপন মানুষগুলো কিন্তু নিজের মানে নিজের যত আত্মীয় স্বজন বা কাছের মানুষ আছে সবাই কিন্তু আপনাকে এত বেশি মান সম্মান বা সম্মান দিবে না। আপনার টাকা আছে, আপনি সবচেয়ে বেশি সমাজের সম্মানীয় ব্যক্তি হতে পারবেন। তো এদিক দিয়ে কথা বলতে বলতে কিন্তু আমি দুপুরে রান্না বান্না শেষ করে নিয়েছি। এখানে আজকে গরুর মাংস, ডাল আর এখানে একটু সালাদ করে নেব টমেটো আর শসা দিয়ে। অলরেডি আমার ছেলেরা কিন্তু আজকে যেহেতু শুক্রবার গোসল করে নামাজ পড়তে চলে গিয়েছে, নামাজ থেকে এখন প্রায় চলেও এসেছে। তো এখন ওদেরকে আর কি খাবারটা টেবিলে দিয়ে দিচ্ছিলাম। তা আসলে আমরা মেয়েরা চাইলে অল্প কিছু টেকনিক খাটিয়ে অল্প পুঁজিতে বা মানে কোনো রকম পুঁজি ছাড়াও কিন্তু ঘরে বসে এরকম একটা মোটা অঙ্কের টাকা জমাতে পারি। বছর শেষে দেখা গিয়েছে প্রায় অনেকটা মোটা অঙ্কের টাকা হয়ে যাবে। তা আপনারা চাইলে কিন্তু এই টিপসগুলো ফলো করতে পারেন। আমি কি কি কীভাবে কীভাবে টাকা জমাতে পারতাম বা কীভাবে টাকা ইনকাম করতে পারতাম। তো আপনারা চাইলে কিন্তু আসলে এই টিপসগুলো ফলো করে আপনারাও একটা সময় অনেক বেশি মোটা অঙ্কের টাকা ইনকাম করতে পারবেন। তো আর এই টাকাটাই কিন্তু আপনার বিপদের দিনে অনেক বেশি বড় বন্ধু হবে। বা চাইলেও কিন্তু আপনি ছোট্ট ছোট্ট আপনার আশাগুলা বা বড় কোনো ইচ্ছে এই টাকাগুলা দিয়ে কিন্তু পূরণ করতে পারেন, আপনার শখের জিনিস কিনতে পারেন। বা দেখা গিয়েছে একটা সময় মানে মানুষের বিপদ তো আর বলে কয়ে আসে না, বিপদের দিনেও কিন্তু এই টাকাটা অনেক বেশি বন্ধুর মতো কাজ করে। তাই আমি মনে করি কি সময় থাকতে বুঝে শুনে কিন্তু আমরা নারীরা ইচ্ছে করলে কিন্তু অনেক সংসারের মানে সংসার থেকেই কিন্তু আমরা অনেক টাকা ইনকাম করতে পারি, একটু মাত্র বুদ্ধি আর টেকনিক খাটিয়ে। তাই তো এদিক দিয়ে আর কি সবাইকে খাবারগুলো দিয়ে দিচ্ছিলাম। ভিডিওটা এই পর্যন্ত সবাই।